আপনারা যারা ইথিক্যাল হ্যাকিংয়ের উপর কোর্স করতে চান বা একটা কমিউনিটির সাথে অ্যাটাচড হতে চান, তাদের জন্য রয়েছে বড় একটি সুখবর। এছাড়াও বেশ কিছু রিসোর্স এবং বেশ কিছু লিঙ্ক শেয়ার করা হবে এই ভিডিওতে। প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করার জন্য আমি তিনটি ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি যেখানে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। সুতরাং যারা ইথিক্যাল হ্যাকিং শিখতে চান বা আগ্রহ আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। হ্যালো টেকসানবাসী, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। তো এর আগেও দুটি ইথিক্যাল হ্যাকিং নিয়ে আমি ভিডিও আপলোড করেছিলাম এবং আপনাদের ভালোবাসায় সেখানে অনেক বেশি পজিটিভ রেসপন্স পেয়েছি। একটি হচ্ছে ইথিক্যাল হ্যাকিংয়ের এ টু জেড, অর্থাৎ ইথিক্যাল হ্যাকিং নিয়ে একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি, এবং পরের ভিডিওটি ছিল ইথিক্যাল হ্যাকিংয়ের প্রথম ধাপ, অর্থাৎ ইথিক্যাল হ্যাকার হওয়ার জন্য আপনার প্রথম স্টেপটি কি হবে তার উপরে। তবে আমি অনুরোধ করব, আপনারা যদি আগের দুইটি ভিডিও না দেখে থাকেন তাহলে আগের দুইটি ভিডিও দেখার পর এই ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে অনেক ব্যাপার বা অনেক বিষয় আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনি যদি আগের দুইটি ভিডিও দেখে থাকেন তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, কারণ এই ভিডিওতে আগের কোনো টপিকস নিয়ে আলোচনা করা হবে না। হ্যাকিংয়ের প্রথম ধাপ ভিডিওটিতে আমি চারটি টপিকস নিয়ে কথা বলেছিলাম। আপনারা যারা ভিডিওটি দেখেছেন নিশ্চয়ই মনে আছে। ওই চারটি বিষয় হচ্ছে programming language, operating system, hardware এবং নেটওয়ার্কিং। তো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব এই চারটি বিষয়ের উপর যদি আপনি ইথিক্যাল হ্যাকিংয়ের ক্যারিয়ার গড়তে চান তাহলে কি কি বিষয় আপনাকে জানতে হবে বা কি কি বিষয় শিখতে হবে তার উপরে। এছাড়াও বেশ কিছু রিসোর্স এবং বেশ কিছু লিঙ্ক শেয়ার করা হবে এই ভিডিওতে। সুতরাং যারা ইথিক্যাল হ্যাকিং শিখতে চান বা আগ্রহ আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি আছি সূর্য আর আপনারা দেখছেন টেকসান। তো প্রথমেই আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করতে চাই। অনেকেই আপনারা কমেন্ট করেন যে ভাই আপনাদের কাছে ইথিক্যাল হ্যাকিং শিখতে চাই বা আপনাদের কোনো কোর্স আছে কিনা সেটি পারচেস করতে চাই। তো এর অ্যান্সার হচ্ছে না, আমরা কোনো ধরনের ইথিক্যাল কোর্স করাই না বা কোনো ধরনের কোর্স সেল করি না। তো এর কারণ হচ্ছে দুইটি। একটি হচ্ছে আমাদের রিসোর্সগুলি সম্পূর্ণ গোছানো নেই, আর মেজর যে কারণটি সেটি হচ্ছে আপনাদেরকে শেখানোর জন্য বা এই কোর্সটি পরিচালনা করার জন্য যে ম্যান পাওয়ার বা যে সময়টার প্রয়োজন, আমাদের কাছে এই পরিমাণ ম্যান পাওয়ার বা এই পরিমাণ সময় আমাদের হাতে নেই। কারণ আমি বিশ্বাস করি কোনো কিছু করতে গেলে সেটাতে হান্ড্রেড পারসেন্ট ফোকাস দেওয়া প্রয়োজন।
সুতরাং আপনাদের কাছ থেকে টাকা নিব এবং আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট সময় বের করতে পারবো না বা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো না, সুতরাং এই ধরনের ফ্যাসিলিটিটা আমি আপনাদেরকে দিতে পারবো না। তবে আপনাদেরকে নিরাশ করব না, আপনারা যারা ইথিক্যাল হ্যাকিংয়ের উপর কোর্স করতে চান বা একটা কমিউনিটির সাথে অ্যাটাচড হতে চান তাদের জন্য রয়েছে বড় একটি সুখবর। সুখবরটি হচ্ছে, আমরা অনেকেই এমএসবি একাডেমির নাম শুনেছি, তাদের একটি কোর্স আছে ইথিক্যাল হ্যাকিংয়ের উপরে। আমরা তাদের সাথে কথা বলেছি এবং তাদের কোর্স নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি। সবকিছু মিলিয়ে যে টাকায় তারা কোর্সটি অফার করছে, ধরাই যায় কোর্সটি ভ্যালু ফর মানি। কোর্সটিতে তিরিশটিরও উপরে বিষয় তারা আলোচনা করেছে। শুধুমাত্র তারা পিডিএফ না, প্রত্যেকটি টপিকস তারা ভিডিও আকারে কভার করেছে। তো লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন কোন কোন বিষয়ের উপরে কোর্সটি সাজানো হয়েছে। আর হ্যাঁ, এই কোর্সটির মূল্য কিন্তু চার হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে আপনাদের সুবিধার্থে আমরা তাদের সাথে কথা বলেছি, আপনারা যদি টেকসান থার্টি এই কুপন কোডটি ইউজ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে এই কোর্সটির প্রাইস দাঁড়াচ্ছে অলমোস্ট পঁয়ত্রিশশো টাকার মতো। এই টাকার ভিতরে তারা যে তিরিশটা টপিকস কভার করেছে এবং অনেক রিসোর্স তারা কালেক্ট করেছে, সত্যিই অবিশ্বাস্য। এছাড়াও যদি আপনি কোর্সটি পারচেস করেন তাদের ফেসবুক গ্রুপে আপনি অ্যাড হতে পারবেন এবং গ্রুপটিতে মডারেটর হিসেবে থাকবে দক্ষ ইথিক্যাল হ্যাকাররা। সুতরাং কাজের ক্ষেত্রে আপনি যদি কোনো ধরনের প্রবলেমে পড়েন সেই ক্ষেত্রে সেই গ্রুপের সঙ্গে শেয়ার করতে পারেন এবং সেখান থেকে সলিউশন পেতে পারেন। এছাড়াও কোর্সটি যদি আপনি একবার পারচেস করেন এটি লাইফ টাইম অ্যাক্সেস থাকবে আপনার কাছে। এর পরবর্তীতে যদি কোর্সটি আপডেট করা হয় সেই আপডেট ভার্সনও পেয়ে যাবেন ফ্রিতে। তো কোর্সটির লিঙ্কটাও আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। তো চলুন এবার মূল প্রসঙ্গে আসা যাক। তো আপনারা যারা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপরে ইথিক্যাল হ্যাকার হতে চান তাদের কিন্তু বেশ কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কভার করতে হবে। তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা কি, এটা যদি আপনাকে সহজ ভাষায় বোঝাতে চাই, আমরা হিউম্যান বা মানুষ যদি কম্পিউটারের সাথে কথা বলতে চাই, আমাদের কি কাজ প্রয়োজন বা আপনি কি ধরনের কাজ চাচ্ছেন সেটা যদি আপনার কম্পিউটারকে বোঝাতে হয় তার নিশ্চয়ই একটি ভাষা থাকবে। কম্পিউটার নিশ্চয় বাংলা বা ইংলিশ ভাষা বোঝে না, তাদের একটি ল্যাঙ্গুয়েজ রয়েছে, সেই ল্যাঙ্গুয়েজটাকেই বলা হয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এবং এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলি বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন S Q L, Python, Bash, Java, P H P, C plus plus, আরও অসংখ্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো ইথিক্যাল হ্যাকার হওয়ার জন্য আপনার যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলি খুব কাজে আসবে সেগুলি হচ্ছে পাইথন, এসকিউএল, ব্যাশ, এই তিনটি মোটামুটি আপনাকে কভার করতেই হবে। আর আমার সাজেশন থাকবে আপনি প্রথমে পাইথন দিয়ে শুরু করতে পারেন, কারণ পাইথন ল্যাঙ্গুয়েজটা আপনি খুব সহজেই শিখতে পারবেন এবং ইথিক্যাল হ্যাকারের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই পাইথন ল্যাঙ্গুয়েজ। এরপরে আপনি এসকিউএল এবং ব্যাশ অবশ্যই কভার করবেন, বা আপনি যত বেশি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কভার করতে পারবেন আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে ততটাই বেটার হবে। আর আপনারা যদি পাইথন একবারে বিগিনার লেভেল থেকে শুরু করতে চান তাহলে আমি একটি ইউটিউব চ্যানেল সাজেস্ট করব, সেই ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করতে পারেন। ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে ইডুরিকা। আমি লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে চেক করে নিতে পারেন। এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলি আপনি যদি খুব ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনি আপনার নিজের দরকারে ছোট ছোট অ্যাপ্লিকেশনগুলি তৈরি করতে পারবেন, বিভিন্ন ধরনের এক্সটেনশন তৈরি করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের টুলসগুলিও আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন, যেগুলো আপনার কাজের ক্ষেত্রে আপনি কি চান, কিভাবে চান, সব কিছুই কিন্তু এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কভার করতে পারেন। এছাড়াও প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপর কিন্তু হিউজ রিসোর্স রয়েছে, সেগুলো আপনাকে কালেক্ট করতে হবে। তো এই তো মোটামুটি গেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো এখন কথা বলা যাক অপারেটিং সিস্টেম নিয়ে। আমরা সকলেই জানি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং হার্ডওয়্যারের ভিতরে যে সেতু বা ব্রিজটি তৈরি করে থাকে সেই কাজটি করে থাকে অপারেটিং সিস্টেম। তো এটার বিস্তারিত নিয়েও আমার অনেক ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। তো বেশ কয়টি অপারেটিং সিস্টেম থাকলেও ধরাই যায় জনপ্রিয় অপারেটিং সিস্টেম দুইটি। একটি হচ্ছে উইন্ডোজের পার্ট, আরেকটি হচ্ছে লিনাক্সের পার্ট। অনেকে আবার লিনাক্সটাকে অপারেটিং সিস্টেম হিসেবে মানতেই নারাজ। তারপরেও আপনাদেরকে সহজভাবে বোঝানোর ক্ষেত্রে আমি এই বিষয়টি ইউজ করছি। তো ইথিক্যাল হ্যাকার হিসেবে আপনি কোন অপারেটিং সিস্টেমটাকে চয়েস করবেন? দেখুন, উইন্ডোজও আপনি সব ধরনের পারফরমেন্স করতে পারবেন, তবে এর বেশ কিছু লিমিটেশন থাকে, যার ফলে ইথিক্যাল হ্যাকাররা সবসময় লিনাক্সটাকেই চয়েস করে। আর এই লিনাক্সেরও কিন্তু শত শত ভার্সন রয়েছে, সেখান থেকে মাত্র কয়টি ব্যবহৃত হয়। তার ভিতরে উল্লেখযোগ্য একটি হচ্ছে কালি লিনাক্স। এই কালি লিনাক্সের ভিতরে বেশ কিছু রিসোর্স এবং টুলস বিল্ড আপ করা থাকে, যার ফলে ইথিক্যাল হ্যাকারদের পারফরমেন্স করাটা অনেকটাই সহজ হয়ে যায়। আর আপনারা কালি লিনাক্সটি কীভাবে ইনস্টল করবেন তার উপরেও কিন্তু আমার একটি ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আর এই অপারেটিং সিস্টেমের উপরে কিন্তু আপনাকে হিউজ কাজ জানতে হবে। শুধুমাত্র অপারেটিং সিস্টেমটা অ্যাক্সেস করতে পারলেই হবে না, অপারেটিং সিস্টেমের উপর কি কি ব্রাউজার ইউজ করছেন এবং সেই ব্রাউজারে কি কি এক্সটেনশন চালাচ্ছেন তার উপরও কিন্তু নির্ভর করবে আপনার ইথিক্যাল হ্যাকারের দক্ষতা। আমরা সাধারণত যে ব্রাউজারগুলি ব্যবহার করে থাকি ইথিক্যাল হ্যাকিংয়ের ক্ষেত্রে কিন্তু আরও অনেক ধরনের ব্রাউজার আছে, সেগুলো আমাদেরকে ব্যবহার করতে হয়। এছাড়াও ডেভেলপার অপশান নিয়ে কাজ করতে হবে, আপডেট, ব্যাকআপ অ্যান্ড রিস্টার্ট সম্পর্কে জানতে হবে, ফ্যাক্টরি রিসেট বা হার্ড রিসেট সম্পর্কে জানতে হবে, ইনক্রিপ্ট এবং ডিক্রিপ্ট সম্পর্কেও জানতে হবে, অ্যাক্টিভিটি এবং হিস্ট্রি কন্ট্রোল সম্পর্কেও জানতে হবে এবং যে সকল অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করবেন সেই সকল অ্যাপ্লিকেশনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং কার্যপ্রণালী আপনাকে জানতে হবে। এই তো গেল মোটামুটি অপারেটিং সিস্টেম। এবার কথা বলা যাক হার্ডওয়্যার নিয়ে। হার্ডওয়্যার সম্পর্কেই অনেকেরই ধারণা আছে বা অনেকেই বুঝতে পারবেন। ডিজিটাল এই যুগে আমরা যত ধরনের ডিভাইস ব্যবহার করি, যে সকল জিনিস চোখে দেখা যায় বা হাতে ধরা যায় সেই সকল জিনিসকেই বলা হয় হার্ডওয়্যার পার্ট। যেমন RAM, processor, chips, keyboard, mouse, hard disk, motherboard, S S D, printer সব কিছুই।
এখন অনেকেই মনে করতে পারেন যে আমি ইথিক্যাল হ্যাকার হব, আমার হার্ডওয়্যার সম্পর্কে কেন জানতে হবে? আমরা যে হার্ড ডিস্ক থেকে ডাটা রিকভারি করে থাকি সেটা কিন্তু হার্ডওয়্যারের ইথিক্যাল হ্যাকিংয়ের একটি পার্ট। এছাড়াও এটিএম বুথ বা এরকম যে ডিভাইসগুলো হ্যাক করা হয় বা চুরি করা হয় সেখানেও কিন্তু হার্ডওয়্যারের একটি বড় পার্ট বা বড় একটি অংশ থাকে। এছাড়াও সিসি ক্যামেরা হ্যাক করার ক্ষেত্রে হার্ডওয়্যার সম্পর্কে জ্ঞান থাকার কোনো বিকল্প নেই। প্রায় প্রতিটি ডিভাইসের ইনপুট আউটপুট সিস্টেম থাকে এবং কম বেশি প্রায় সকল ডিভাইসেই কোনো না কোনো পোর্ট থাকে। সেই পোর্টগুলি ব্লক থাকে, সেই পোর্টগুলিকে কিভাবে আপনি আনব্লক করবেন বা এই ইনপুট থেকে আউটপুট সিস্টেমে কতটা আপনি শর্টকাট ব্যবহার করে ডিভাইসটাকে ব্যবহার করতে পারছেন তার উপর নির্ভর করবে আপনি কত দ্রুত হ্যাক করতে পারছেন একটি ডিভাইস। সুতরাং আপনি যে ডিভাইস নিয়ে কাজ করছেন বা যে ডিভাইসটাকে হ্যাক করতে চাচ্ছেন তার হার্ডওয়্যার জ্ঞানটা আপনার খুব ভালোভাবেই থাকতে হবে। এছাড়াও কম্পিউটার রিলেটেড যত ধরনের হার্ডওয়্যার রয়েছে প্রায় কম বেশি আমি সকল ধরনের ডিভাইসের উপর ভিডিও কভার করেছি, চাইলে দেখে নিতে পারেন। এই হচ্ছে মোটামুটি হার্ডওয়্যারের পার্ট। এখন আসা যাক নেটওয়ার্কিং নিয়ে। নেটওয়ার্কিং বিষয়টা কি আপনাকে যদি সহজ ভাষায় বোঝাতে চাই, একটি ডিভাইস থেকে অন্য একটি ডিভাইসে যখন আমরা তথ্য প্রেরণ করি, হতে পারে সেটি ভয়েস, অডিও, ভিডিও বা কোনো ধরনের এস এম এস বা মেইল, সেটা যখন একটি ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায় বা হিট করে, যে রাস্তাটি তৈরি হয় সেটা হতে পারে ওয়্যার বা তার দিয়ে বা তার ছাড়া, সেই রাস্তাটাকেই বলা হয় নেটওয়ার্ক। এই নেটওয়ার্কিং নিয়ে ইথিক্যাল জগতে বেশ লুকোচুরির খেলা রয়েছে। এই নেটওয়ার্কিং বিষয়টা পুরোপুরি কভার করতে গেলে হিউজ একটা সময় দিতে হবে এবং অনেক কিছু আপনাকে জানতে হবে। প্রাথমিক পর্যায়ে আপনি যে বিষয়গুলি কভার করতে পারেন সেগুলি হচ্ছে O S I model, I P address, MAC address, D N S, LAN, MAN, WAN, T C P model, server, protocol, virus, malware, antivirus, firewall, V P N. এছাড়াও নেটওয়ার্কিংয়ে বেশ কিছু ডিভাইস রয়েছে যেমন ল্যান পোর্ট, সুইচ, রাউটার, এ সকল বিষয়ও আপনাকে কভার করতে হবে। এছাড়াও ডিটেলসে যদি আপনার নেটওয়ার্কিংয়ের জন্য যদি কোনো গাইডলাইন প্রয়োজন হয় তাহলে আপনি একটি ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন। ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে নেটওয়ার্ক চেক। সেখানে অনেক অ্যাডভান্স লেভেলের কাজ দেখানো হয়। আমি এতক্ষণ ধরে programming language, operating system, hardware এবং নেটওয়ার্কিংয়ের উপরে যে টপিকসগুলো নিয়ে আলোচনা করেছি এগুলো যদি আপনি মোটামুটি কভার করে থাকেন তাহলে আপনার ভিতরে একটি কনফিডেন্স কাজ করবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। কনফিডেন্স পাওয়ার পর আপনি কি করবেন, তখন আরও ডিপলি শেখার জন্য বা প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করার জন্য আমি তিনটি ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি যেখানে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তবে আগেই বলে নেই, যদি আপনারা আগে এই টপিকসগুলি কভার না করেন তাহলে এই ওয়েবসাইটগুলোতে আপনারা কাজ করতে পারবেন না বা কোনো কিছুই বুঝতে পারবেন না। আগে এই বিষয়গুলি আপনাদেরকে কভার করে আসতে হবে, দেন এই তিনটি ওয়েবসাইট নিয়ে আপনাকে কাজ করতে হবে। আর এই প্রত্যেকটি ওয়েবসাইটের কিন্তু প্রিমিয়াম ভার্সন রয়েছে এবং ফ্রি ভার্সনও রয়েছে। তো আপনারা যদি ফ্রিটাও ব্যবহার করেন, আপনার প্রথম পর্যায়ে ফ্রিতে আপনি খুব ভালো মতোই শিখতে পারবেন বা প্রথম অবস্থায় আমি বলবো ফ্রিটাই আপনার জন্য এনাফ, পেইড ভার্সন ব্যবহার করতে হবে না। এই তিনটি ওয়েবসাইটের নাম হচ্ছে accounts dot hack the box dot com, try hackme dot com, I N E dot com.
তো আশা করা যায় এই তিনটি ওয়েবসাইটটাও যদি আপনি কভার করে ফেলেন তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে অ্যাটাক করতে হয় এবং কিভাবে ডিফেন্স করতে হয়। কেননা এই ওয়েবসাইটগুলোতে আপনারা যে কোডগুলি লিখবেন সেই কোডগুলি ঠিক আছে কিনা বা কোডগুলির কোথাও ভুল আছে কিনা এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে কিন্তু আপনি ট্রাই করে দেখতে পারেন এবং অ্যাটাকের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কি কি কাজ করতে হবে সেটি স্টেপ টু স্টেপ কিন্তু এই ওয়েবসাইটগুলোতে বিস্তারিত দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারবেন। দেখুন, এই ভিডিওটা হচ্ছে মূলত ওভারঅল একটি ভিডিও। তো আপনাদের ইথিক্যাল হ্যাকিং জার্নি শুরু করতে গেলে প্রথমে আপনাকে কি কি শিখতে হবে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। এখন যদি ইথিক্যাল হ্যাকিংয়ের উপরে পরবর্তী পার্টগুলো আপনারা কভার করতে বলেন তাহলে আমি পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসব। যেমন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপর যদি আমি কভার করি আমাকে দশটি ভিডিও তৈরি করতে হবে, অপারেটিং সিস্টেমের উপরে দশটি ভিডিও তৈরি করতে হবে, হার্ডওয়্যারের উপর এবং নেটওয়ার্কিংয়ের উপরও কিন্তু দশটি ভিডিও তৈরি করতে হবে। তো আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে বা আপনারা বুঝতে পারেন বা আমি যদি বুঝাতে পারি আপনার মনে হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলেই আমি পরবর্তী পার্টগুলি নিয়ে আসবো বা পরবর্তী ভিডিওগুলি কন্টিনিউ করব। আর এছাড়াও যদি আপনার কোনো মতামত থেকে থাকে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক উপকারে আসবে। তো ভিডিওর ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনার শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।